এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেছে, আকাশ প্রচণ্ড কালো করে আছে, একটা ভয় তৈরি হচ্ছে যত সন্ধ্যা হবে, প্রায় পাঁচটার কাছাকাছি বাজে। এরপরে রাতে এখনও অনেকটা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রবল বেগে ঝড় বৃষ্টি। এটা একটা পরীক্ষার মতো কিছুটা, যারা না পড়ে পরীক্ষায় বসে ঠিক তেমন ধরনের এই আজকের পরীক্ষা। যেসব অঞ্চল দিয়ে আজকে ঝড় যাবে বা বৃষ্টি হবে প্রবল বেগে, তখন এরকমই একটা যেমন পরীক্ষায় বসলে যে ভয়টা করে যারা না পড়ে, সেরকমই আজকে প্রাকৃতিক জায়গাগুলোকে যারা ধ্বংস করে দিয়েছে আজ তার পরীক্ষা হবে। কারণ গতবারে আমফানের সময়, আয়লার সময় এরকম বীভৎস ঝড় উঠেছিল। এইভাবে কালো মেঘ চারিদিকে দেখা যাচ্ছে, তার ফলে ভয় তো অনেকেরই করবে যে এরকম একটা পরিবেশ সাধারণত ছোটরা বা বড়রা সবসময় দেখে না, কিন্তু এই ভয়ের পরিবেশ মানুষ তৈরি করেছে আজকে। তার একটা পরীক্ষা চলছে এই মুহূর্তে, যে প্রবল বেগে ঝড়, এখন প্রায় পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার বেগে হয়তো হাওয়া দিচ্ছে এই মুহূর্তে, কারণ গতিবেগ মাঝে মাঝে কমছে, কখনো কখনো বাড়ছে। ভয় হচ্ছে প্রত্যেকেরই, এরকম কালো ধোঁয়ার মতো আকাশে ছেয়ে গেছে, যাকে বলে চারিদিকে সমগ্র আকাশ জুড়ে কিন্তু একটা কালো মেঘ যেন ভয় দেখাতে আসছে মানুষকে। মানুষ আজকে কিন্তু ভয়ে থাকবে রাতের দিকে যে কি হবে, কখন ঝড় যাবে। হয়তো ঝড় যেতে চাইছে না, ঝড় বলছে এসেছি সবে, এখন থাকবো। দুদিন ধরে এরকম একটা দুর্যোগ থাকবে শহরের বিভিন্ন প্রান্তে, আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে, সুন্দরবনে, কলকাতায়, উত্তর চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, এরকম বিভিন্ন এলাকায় একটা কঠিন পরীক্ষা। কিন্তু এই পরীক্ষা যেখানে যেখানে পরিবেশ নষ্ট হয়ে গেছে সেই সব এলাকার একটা পরীক্ষা। প্রকৃতিকে যদি বাঁচিয়ে রাখতে পারতেন আজকে এরকম দিন আজকে দেখতে হতো না। প্রকৃতির জন্যই আজকে কিন্তু একদিনেই আসবে, দুদিনই আসবে, অনেকটা ক্ষয়ক্ষতি করে দিয়ে চলে যাবে। পুরো কালো মেঘ যেন ওপর থেকে গ্রাস করতে আসছে আপনার গ্রাম, শহর যেখানে থাকেন সেই সব সমগ্র এলাকায়। ঝিরঝির করে বৃষ্টি বইছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া দিচ্ছে এই মুহূর্তে, রাতের দিকে আরও বাড়বে। প্রত্যেকে সতর্ক থাকার চেষ্টা করবেন, কারণ এখন যদি এরকম হয় পরে কিন্তু আরও দুর্যোগ বাড়বে।
ভালোই ঝড় দিচ্ছে, সুপুরি গাছ সবে কিন্তু দুলছে, হাওয়ার গতিবেগ ক্রমশ বাড়ছে। এই ঝড়ের সময় সাধারণ মানুষ বা যারা প্রকৃতিকে শেষ করেছে তারা সবাই এখন ঘরের মধ্যে ঢুকে পড়বে আস্তে আস্তে যত ঝড় বাড়বে। আর রক্ষা করবে এই গাছগুলোই কিন্তু, যে গাছের জন্য সবাই ভয় পায়, কিন্তু গাছই একছে আপনাকে আটকাবে এই প্রবল দুর্যোগের সময়। এটা ক্রিকেট খেলার মতো বলতে পারেন, ক্রিকেট খেলা যেমন ভালো ভালো প্লেয়ারগুলো রান করে বা বল বল করে, ঠিক তেমনই। আর আকাশ দেখুন কীভাবে কালো করেছে, যেন যমদূতের মতো প্রায় এগিয়ে আসছে। সমগ্র আকাশ জুড়ে এই ধরনের একটা দুর্যোগ বাতাবরণ তৈরি হয়েছে। কালো মেঘে ভরে গেছে, কালো মেঘে ভরে গেছে সমগ্র আকাশ এবং বেশ গতি পাল্টাচ্ছে মেঘের এবং জোরে ঝড় হচ্ছে, তার প্রমাণ দেখতেই পাচ্ছেন। যারা সমুদ্রের আশেপাশে আছে সেই সব গ্রামগুলোর কথা ভাবুন, সুন্দরবনের আশেপাশে আপনি এখানে আছেন, এখান থেকে যারা অনেকটা দূরে আছে, যারা বিপদের মুখে আছে, পাখিগুলোর কথা ভাবুন, যেসব পাখি আছে, অ্যানিম্যাল আছে, গাছে আছে, তাদের কত আজকে প্রায় সে পাখিগুলো প্রায় শেষ হয়ে যাবে আজকে অনেক জায়গাতেই, তাদের কথা ভাবতে হবে। এখানেই শেষ করলাম, পরবর্তী আপডেট পরে আবার দেব। বৃষ্টি বাড়ছে আস্তে আস্তে। এখনই এমন অবস্থা, যখন একশো বা একশো কুড়ি কিলোমিটার যখন জোরে বা বেগে ঝড় উঠবে তখন কি হবে।